প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এরেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গ্রীষ্মকালে অত্যন্ত গরম, এই গরমে মাছ চাষের যে আমাদের সমস্যাগুলো এবং সমাধান নিয়ে আলোচনা চলছে। সমগ্র বাংলাদেশে ব্যাপক তাপদাহ। বাংলাদেশে কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এই সময়গুলো যে তাপমাত্রা থাকার কথা ছিল সেই তাপমাত্রাগুলো আমাদের বেড়ে এখন 38 ডিগ্রি থেকে 42 ডিগ্রি, 44 ডিগ্রি, 35-এর নিচে কোনোভাবেই নামতেছে না। এটা আমাদের মাছ চাষের জন্য একটি ঝুঁকি এবং ভয়াবহতা। কারণ কার্প জাতীয় বলেন আর ক্যাটফিশ জাতীয় বলেন, মাছ চাষের জন্য আমাদের যেটা আবহাওয়ার প্রয়োজন সেটা হলো তাপমাত্রার প্রয়োজন, সেটা হলো পানির 15 থেকে 30-এর মধ্যে, এটা হলো আমাদের জন্য স্ট্যান্ডার্ড এবং মানসম্পন্ন। সেইটা আমরা রাখতে সক্ষম হচ্ছি না। আর তীব্র গরমে পুকুরের পানির অক্সিজেনের ধারণ ক্ষমতা কমে যায়, পানিতে বিভিন্ন কার্বনেট, বায়োকার্বনেট বা আমাদের যে নাইট্রাইট এবং আমাদের যে অ্যামোনিয়া, আমাদের যে আয়নিক সিস্টেমেটিকগুলো, এটা জৈব পচনক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের পুকুরের তলার চাপটা বেড়ে যায় এবং পুকুরের তলার চাপটা যখন বেড়ে যায় তখনই মাটিতে লৌহ ও অ্যামোনিয়ামের পরিমাণ বেশি থাকায় এবং এই ধরনের সমস্যার কারণে পুকুরের পানির স্বাস্থ্য একেবারে হানি হয়ে যায়, স্বাস্থ্যহানি হয়ে যায়। আর পুকুরের পানির স্বাস্থ্য যত নষ্ট হবে তত জৈবিক অজৈবিক পচনক্রিয়া হবে এবং এগুলোর কারণে মাটির বা পুকুরের তলদেশ মাটিতে চাপ বাড়বে, বাড়লে সেখানে কি হবে, টক্সিসিটি হবে। এই টক্সিসিটির পরিমাণ বেড়ে গেলে আমাদের যেমন পুকুরে 0 অ্যামোনিয়া থাকার কথা, সেখানে 0.5, এভাবে বাড়তে বাড়তে আপনার একটা পরিমাণে চলে গেলেই মাছের অক্সিজেন শূন্য হয়ে যাবে। আর যে পচনক্রিয়াগুলো মাটিতে পড়ছে সেগুলো আবার খুব দ্রুত ডিকম্পোস্ট হবে। ডিকম্পোস্ট হওয়ার জন্য আমাদের পুকুরে দ্রবীভূত অক্সিজেন থেকে প্রচুর অক্সিজেন তারা টেনে নেবে। এই বিভিন্ন প্রক্রিয়াগুলো চালু হয়ে যায়, যেগুলোর কারণে আমাদের পানি যেহেতু মাছের টোটাল আবাসন ব্যবস্থা এবং পানিতেই মাছ সর্বোচ্চ একটি জলাশয়, বদ্ধ জলাশয় আমরা মাছ চাষ করি, সেখানে এই পানির স্বাস্থ্যটা নিয়ে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে এবং এই সমস্ত চিন্তা করতে গেলে আমাদেরকে এয়ারেটরের কোনো বিকল্প নাই। এবং আমাদের পুকুরগুলোতে অবশ্যই ঠান্ডা পানি দেওয়ার জন্য যদি কোনো শ্যালো বা মোটরের ব্যবস্থা থাকে, এই তীব্র গরমের টাইমটা 1-2 ঘন্টা 3 ঘন্টা পারিতপক্ষে আমরা পানিতে ঠান্ডা পানি মেশানোর ব্যবস্থা করলে উপরের অংশে পানিটার লেভেল আসবে। এবং আমরা যদি দিনের বেলাতে বেশি বেশি করে এয়ারেশন করি তাহলে আমাদের এই পানিটা বা জলীয় অংশ যেটা বাতাসের সঙ্গে বাড়ি খাবে, বাড়ি খাইলে পানিটা তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে এবং সেটার ফলে কি হবে, আমাদের যে মাছের যেহেতু আবাসনে তার খাবার খাবে, খাবার খাইলে তার হজম ক্রিয়াটা বাড়বে। এবং আপনারা এই তীব্র গরমের সময় খাবারের মেনুগুলো অবশ্যই দিনের বেলা না করে আপনারা ভোরের দিকে এবং আস্তে আস্তে সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পরে যখন একটু আবহাওয়া নর্মাল হয় সেই টাইমে আপনারা ফিডিং করার চিন্তা করবেন, যেটা আপনারা অ্যাডিশনাল ফিড দিবেন। আর পুকুরের যে জৈবিক খাবারগুলো আছে, যে ফাইটোপ্লাঙ্কটনগুলো আছে, সেগুলো তো মাছে পরিমিত খাবে। সেটাকে খাওয়ানোর যে আমাদের তাল মতো যে পরিমাণ আছে সেইটার পাশাপাশি আমরা প্রয়োজন অনুযায়ী আমরা ফিড দেবো। আমরা মাছকে কখনো এই টাইমে ওভারফিড করব না, আমরা বেশি ফিড দিব না। বেশি ফিড যদি আমরা দেই, অ্যারেশন থাকলে সেটা মেকআপ হয়ে যায়, কিন্তু তাতে আরও পরিবেশের ভারসাম্যটা, পানির ভারসাম্যটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমরা এয়ারেশন করে পানিটাকে কন্ট্রোলে আনছি, আবার যদি আমরা খাবার বেশি প্রয়োগের কারণে আমরা পানিটাকে যদি আবার পরক্ষণেই নষ্ট করে ফেলি, তাহলে আমাদের এই তাপাদাহ যে বৈরী মাছ চাষের যে আবহাওয়াটা আমাদের ভারতবর্ষ বা আমাদের বাংলাদেশে চলছে মিডল ইস্টের দেশগুলোর মতো, সেটা এখন আমাদেরকে অবশ্যই মোকাবেলা করে আমাদেরকে মাছ চাষে সহায়ক হতে হবে। এবং মাছের চাষের আমাদের এয়ারেশনের যে কাজগুলো, সেগুলো হলো মাছের হজম ক্রিয়া বাড়বে, মাছের পানিতে অক্সিজেন লেভেল কন্ট্রোল করবে, মাছের পানির তাপমাত্রা ঠিক থাকবে, মাছের রোগ ব্যাধি হওয়া থেকে মাছকে রক্ষা করবে, মাছ সাঁতার কাটবে, মাছ দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, মাছের গায়ের যে মিউকাসগুলো সেগুলো হওয়ার সুযোগ নাই, মাছের গায়ে যে পরজীবী ব্যাকটেরিয়া থেকে আক্রান্ত হওয়া সেগুলোর সুযোগ নাই। এই বিভিন্ন বিষয়গুলো আমাদেরকে মাথায় রেখে আমাদের পানির প্রকৃতিকে ঠিক রেখে, মাছ চাষের যে আবাসন ব্যবস্থাকে ঠিক রেখে, আমাদের অল্প খাবারে আমাদের টার্গেট অনুযায়ী এডিশনাল খাবারে আমাদের টার্গেট অনুযায়ী উৎপাদন এবং আমাদের টার্গেট সময়কে মেনটেন করে আমরা যেন আগামীর এই বৈরী আবহাওয়া এভাবে চলতে থাকবে, পরে আসবে শীত, বিভিন্ন ধরনের বৃষ্টি নামবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ হবে, সবগুলোকে কন্ট্রোল করতে হলে আমাদের পানির স্বাস্থ্য ঠিক রাখতে হলেই আমাদেরকে এয়ারেশন ব্যবস্থা করতে হবে। এটার আমাদের কোনো বিকল্প নাই বলে আমি সবার মাছ চাষের সফলতা এবং মাছ চাষের লাভজনক অবস্থায় প্রত্যেকটি চাষি ঘুরে দাঁড়ানোর যে প্রক্রিয়াগত দিক সেগুলো বিষয় নিয়ে সবাইকে আসার মানে তারা যেন এটা বুঝতে পারে সেই বিষয়গুলোকে আমি সুন্দরভাবে শেয়ারিং করতে চাই। এবং এটার পাশাপাশি আমি আপনাদের কাছে যে মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি সেগুলো আপনারা যারা আমাদেরকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমি বাংলাদেশের প্রতিটি চাষি যারা উদ্ভাবনায় এগিয়ে যেতে চান তাদের সঙ্গে আমি তাদের বাড়িতে আমার নিজ খরচে গিয়ে আমি আলোচনা করে আমি তাদের বর্তমান, পূর্বের এবং আগামীর অবস্থার বিষয়গুলো পরামর্শ দিয়ে এগিয়ে নিতে চাওয়ার প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সর্বাঙ্গীন মঙ্গল এবং মাছ চাষের সফলতা কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।